হ্যাঁ, ভিডিও is start. তাহলে আমরা হচ্ছে ইংলিশ শিখবো, ঠিক আছে? আমরা একবারে শুরু থেকে, জিরো থেকে আমরা হিরো হবো, তাই না? ইংরেজি জিরো থেকে হিরো হবো। তাহলে আমরা শুরুতে কিছু সাবজেক্ট বা পার্সন শিখবো। আমরা ছোট ছোট বাক্য তৈরি করব, কিছু সাবজেক্ট বা পার্সন শিখবো, দেন হচ্ছে আমরা কিছু ভার্ব, কিছু শব্দ শিখবো। হ্যাঁ, একেবারে ছোট ছোট বাক্য আমরা তৈরি করবো। হ্যাঁ, পা নিচে নামো। তাহলে আই অর্থ আমি, আই অর্থ আমি, বলো আমার সাথে বলো। আই অর্থ, হ্যাঁ জোরে বলো, তাহলে তোমার কথা শুনবে সবাই। আই অর্থ
আমি।
উই অর্থ আমরা, উই অর্থ এভাবে না, এভাবে করে না, মানুষ খারাপ বলবে।
আমরা।
ইউ অর্থ তুমি,
ইউ তো তুমি।
হ্যাঁ একবার ইউ অর্থ তুমি একজন, আবার ইউ অর্থ তোমরা, তোমরা মানে বহুজন, একের অধিক। আমরা তোমরা বলে সবাইকে বুঝি না?
হ্যাঁ।
হ্যাঁ, দে অর্থ দে, দে অর্থ কি?
কি?
তারা। দে অর্থ তারা।
তারা।
আমরা বলি না তারা সেখানে বল খেলে, তারা ভালো না, তারা বেশি কথা বলে, আমরা বলি কি না? এখানে তুমি সামনে আসো, তাহলে আমি ভিডিও করবো না, তুমি দূরে গেলে তো আমার ভিডিও করে লাভ নাই, তোমাকে তো দেখা যায় না।
না, এদিকে থাকি।
এদিকে আসো, এইদিকে আসো, ভিডিও তো দেখা না গেলে তো লাভ নাই ভিডিও করে।
এই যে দাদা। এ লাইন আছে, এটা লাইন, লাইনের।
দেখছো? হি অর্থ সে, হি অর্থ কি? সে।
সে।
শি অর্থ সে।
শিয়তম।
হ্যাঁ, শি হচ্ছে আমরা মেয়েদের ক্ষেত্রে বলি সে বা তিনি, মেয়েদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে। আর হি বলি আমরা কাদের ক্ষেত্রে? ছেলেদের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে? ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে, ঠিক আছে? আমরা হি অথবা শি আমরা একজনকে বুঝাই, ঠিক আছে? কয়জনকে?
হি কে বুঝায়, হি কে?
হ্যাঁ, হি আমরা একজনকে মিন করি, এক বচনকে মিন করি। ওদিন ছড়াটা মনে আছে? আমরা কি ছড়া শিখছিলাম ইংরেজি? I, we, you, you, he, she, they, it, মনে আছে? এটা হচ্ছে আমরা মনে রাখবো। হ্যাঁ, আমরা এই সাবজেক্ট বা পার্সনগুলো মনে রাখলে আমরা কি করতে পারবো? সামনে আসো। আমরা হচ্ছে ইংরেজি ছোট ছোট বাক্যগুলো খুব সহজেই তৈরি করতে পারবো, ঠিক আছে? হ্যাঁ, আই অর্থ আমি, ইংলিশটা বলবো, তুমি অর্থটা বলবো। আই অর্থ, সামনে আসো, তোমাকে তো দেখা যাচ্ছে না।
আমি।
উই অর্থ, ইউ অর্থ,
আমরা। চার। ও না, তারা তারা ও তুমি।
ইউ অর্থ তুমি, তুমি। হ্যাঁ, ইউ অর্থ তুমি, এইদিকে আসো।
তুমি। আমি।
একবার ইউ তুমি, আরেকবার ইউ অর্থ তোমরা।
তারা।
হ্যাঁ, দে অর্থ তারা, দে অর্থ তারা।
তারা। তারা।
হি অর্থ সে, সে বা তিনি, পুরুষদের ক্ষেত্রে। আর শি অর্থ সে বা তিনি, মেয়েদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে, ঠিক কিনা? হ্যাঁ, I T ইট, ইট অর্থ না, ই এ টি ইট অর্থ খাওয়া, আর I T ইট অর্থ ইহা, I T ইট অর্থ ইহা, ঠিক আছে?
খাওয়া।
তাহলে ছড়াটা বলতে পারবা? I we you you
I we he she they.
হ্যাঁ, he she they it. I we you you he she they it. মুখস্থ হয়েছে? I we you you he she they it. হ্যাঁ, আবার তুমি বলো তো।
I we you you he she they it.
হ্যাঁ, আর তিনবার বলবা, যদি কত তাড়াতাড়ি বলতে পারো।
I we you you he she they it. I we you you he she they it. I we you you he she they it.
আরেকবার।
I we you you he she they it.
হ্যাঁ, I we you you he she they it.
He they.
মুখস্থ হয়েছে না? একবার সবগুলো অর্থ বলো তো। আই অর্থ আমি, উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, হি অর্থ সে, শি অর্থ সে, দে অর্থ তারা, ইট অর্থ ইহা। তোমার শিখা শেষ?